আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আর যারা নতুন দেখবেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এতদিন মানে প্রায় 4-5 দিন হবে ভীষণ অসুস্থ ছিলাম। অসুস্থ বলতে হচ্ছে মাথায় যন্ত্রণা, মাথা ব্যথা আর কি। তো কিছুতেই কমতেছিল না। তো মাথা ব্যথায় পুরো আমি নার্ভাস হয়ে গেছি গা, শরীর ভীষণভাবে অসুস্থ হয়ে গেছিলো। ব্যথার চোটে হচ্ছে জ্বর এসে পড়ছিল, শরীরে জ্বরও ছিল। তো এই জন্য হচ্ছে ভিডিও ওরকমভাবে করা হয়নি, আগের ভিডিও ছিল তা হচ্ছে আপলোড দিয়েছি। আর অসুস্থতার কারণে কাউকে কিন্তু ওরকমভাবে সাপোর্টও করতে পারিনি, তো দুঃখিত আপুরা, কেউ মনে কিছু করবা না। আর শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, আর বিশেষ করে মাথা ব্যথা ছিল। শরীর ভালো থাকলে কিন্তু কাজকাম করতেও ইচ্ছে করে, পুরো এনার্জি চলে আসে কাজকাম করার জন্য। তো আজকে হচ্ছে মোটামুটি একটু ভালো লাগছে, তো আজকে কিন্তু টুকটাক অনেক কাজকাম করছি। তো ভাবলাম যে আপনাদের সাথে যেহেতু একটু কথা বলা হয় না, ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। আর এখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। তো শাওন হচ্ছে চা নিয়ে আসছে। শাওন আর হচ্ছে ইতি আপু, তারা দুজন চা লাভার, চা ভীষণ খায়, পছন্দ করে। সারাদিন একটু পর পরই তারা চা খায়, বাট আমি খাই না। তারপরে হচ্ছে এখন যেহেতু আনছে, তো সামান্য সামথিং একটু না
খাবো। তা আনছে তো খাবো না, তারপর আমরা ছাড়তাছি না।
না ওরকম কিছু না, মানে আছে না যে চা একটা নেশা, যে খেতেই অনেক, এটা কিন্তু একটা নেশার মতো, যারা খায় চা খেতেই হয়। যেমন শাওন সকালবেলা চা খাবে, তারপরেই হচ্ছে ইতি, ও তো চা খাবে, ইতি আপু তো চা না খেলে বলে আর ব্যারাম উঠে যায়।
চা না খেলে খুব ভীষণ মাথা ব্যথা, মাথা ব্যথা।
সে হচ্ছে চা লাভার, শাওন হচ্ছে ব্যারাম বলছি এজন্য হাসতেছে। তো এখন এই যে চা নিয়ে আসছে আর বিস্কিট নিছে। শাওন চাটা সামনে হচ্ছে চা আর হচ্ছে বিস্কিট। তো যে ভাবলাম যে চা খাই আর আপনাদের সাথে একটু আড্ডা দেই, কিছু কথা শেয়ার করি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা সুস্থ। তো মাথার মধ্যে হচ্ছে যন্ত্রণা মানে এক সাইডে এখনো আছে হালকা পাতলা কিছু, তো দোয়া করবেন সবাই যাতে পুরোপুরি সুস্থ হয়ে যায়। আর মানে কালকে হচ্ছে আমি অনলাইনে আরো কয়েকদিন আগে একটা অর্ডার দেওয়া ছিল ডাইনিং টেবিলের কাভার। ওপেন করছো?
হুম।
চা চা খোর। আচ্ছা, চা বাসায় বানাইলে কিন্তু আরো বেশি ভালো হয়। তো শাওন হচ্ছে কিনে নিয়ে আসছে, বাসায় বানাইতাম। তুমি যত খাও বাসায় বানিয়ে বানিয়ে খেও।
মাথাটা আমি হয়েছে।
চা ভালো লাগে।
2 3।
তো আজ থেকে প্রায় আরো মানে কয়েকদিনই হইব একটা অর্ডার দেওয়া ছিল অনলাইনে ডাইনিং টেবিলের কাভার, তো আনা হয়নি। ডেলিভারি ম্যান আমাকে কয়েকবার কল দিছে, বলছি যে দু একদিন পরে আসেন, কয়েকদিন দু একদিন করতে করতে অনেক দিন হয়ে গেছে গা।
কি যেন আইছে, কি যেন আইতেছে।
তো কালকে হচ্ছে ডেলিভারি ম্যান ফোন দিছে আবার যে আপনি কি পার্সেলটা নেবেন নাহলে ক্যান্সেল করে দেন। পরে বলছে আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন। তারপরে হচ্ছে ডেলিভারি ম্যান আসছে, তখন ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, আইনে কি ঠইকে গেলাম নাকি আমি। কিন্তু ডেলিভারি ম্যান বলছে যে দেখে রাখেন যেমন দিছিলেন যে ওরকম হয় কি না। তারপরে মানে এতটা ক্লান্ত ছিলাম তখন, রুমে কাজকাম করছি, এজন্য বলছি যে না সমস্যা নাই, দেখতে হইব না, এজন্য দেখে রাখি নাই। তো এই যে পুরা ইনটেক আর কি প্যাকেটটা, তো এখন খুলতেছি, দেখি যে যেমন দেখছিলাম তেমন আছে কিনা। সামনের দিকে আনো ক্যামেরা, সামনের দিকে আসো,
এমনি রাখ।
দেখা যায় না।
এখন তোমার আম্মুর দেখো মানে কবার দেখো
এটা মনে হচ্ছে এগুলো হচ্ছে চেয়ারের কাভার, তো 6টা না, 6 চেয়ারেরই তো। তো হ্যাঁ যেরকম দেখছিলাম তেমনই, কিন্তু এই নীলটাই আমার কাছে ভালো লাগলো। মানে 6টা, এগুলো, এটা হচ্ছে চেয়ারের কাভার।
মো ধরো ছবি তুলুম, ছবি তুলমো আবার।
সব তুলবো
দুজন।
তো ডেলিভারি ম্যানদের কাছে কিন্তু মানে চেক করে রাখা ভালো, তো ওদিন হচ্ছে রাখিনি। আর ডেলিভারি ম্যানটা মানে
সেটা কি দাগ নাকি এটা কোনো কিচ্ছু নেই।
আরে না এরকমই, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সব ডিজাইন। তো যতবারই মানে অনলাইন থেকে আনি সেই একই ডেলিভারি ম্যান, এজন্য হচ্ছে আরও দেখি নাই যে যদি খারাপ হয় রিটার্ন দিতে পারবো, সমস্যা নেই। আর বড় পেজ থেকে অর্ডার করা 6টা হচ্ছে চেয়ারের কাভার, এজন্য আর তখন দেখা টেখা রাখি নাই। বড় পেজের জিনিস কখনো খারাপ হয় না, তারা কখনো টাউটারি করে না, খারাপ দেয় না। কিছু কিছু পেজ আছে ছোট ছোট পেজ, ওই সব পেজে অর্ডার করলে হচ্ছে যেরকম দেখায় ওরকম হচ্ছে দেয় না। ডেলিভারি ম্যান বলতেছে আপু সবাই তো দেখা রাখে, আপনি দেখেন। এসে আমি কই না দেখা লাগবে না আমার।
কাপড়টা সুন্দর হয়ে গেছে।
সফট একদম, কাপড়টা হচ্ছে একদম সফট। আমি যখন আসতেছি মানে ডেলিভারি ম্যান দিয়া গেছে, হ্যাঁ মসজিদের এখানে, তো অনেক মহিলারা বলতেছে বিছানার চাদর আনলেন?
আসছে।
পরে আমি কই না, একটা ডাইনিং টেবিলের কাভার, মানে বিছানার চাদরের মধ্যে দেখা যায়। মানে কয়েকজনে জিজ্ঞেস করছে, ডেলিভারি ম্যান ব্যাটারে দেখছে, তারপর হচ্ছে আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে, এত বড় তো এটা তো হতেই পারে।
অনেক বড় না, আমার টেবিলে বড় হইব, বড় হইলেই ভালো, চারপাশ দিয়ে ঝুলে থাকে। এই হচ্ছে, তো যেরকম দেখছিলাম ওরকমই কিন্তু। তো আমার মিষ্টি কালারের মধ্যে আর হচ্ছে পানি কালারের ভিতরে একটা পছন্দ ছিল। পরে আমার আম্মুকে হচ্ছে ছবি পাঠাইছি, তো আম্মু বলতেছে যে নীলটা নাকি তার ভালো লাগছে, তো মায়ের পছন্দই আর কি।
নীল ভালো
হ্যাঁ, যেমন দেখছি কাপড়টা কিন্তু একদম সফট না, খুব ভালো লাগছে। একটা বিছানা চাদরের সমানই, অনেক বড় না, পুরো একটা বিছানা চাদরের সমান না।
ছবি তুলো, ছবি তুলতেছে, দাও। এই ফুলটা ধরলেন কে?
আর ছবি তোলা লাগবে। তো এই ছিল, মানে ভাবলাম তাহলে যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কত টাকা নিছে, মানে ঠকলাম নাকি জানি না, সে সব পেজে কিন্তু একই রকম 1050 টাকা হচ্ছে এটা, আর ডেলিভারি চার্জ নিছে 70 টাকা, মোট 1120 টাকা গেছে। তো মানে মার্কেট থেকে আনলে হয়তো আর একটু কিছু কমে আনা যেত, আর আমাদের এখানে মার্কেট একটু দূরে, আর আশেপাশে আছে ভালো কোনো ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় না, এটা হচ্ছে সমস্যা, দূরে যেতে হয়। তো গাড়ি ভাড়া দিয়ে আর যে জঞ্জাট ঝামেলা, তার চেয়ে ঘরে বসে যদি, হ্যাঁ তার চেয়ে ভালো মানে ঘরে বাসাতে বসে যদি অর্ডার দিয়ে পাওয়া যায় হাতের কাছে, তাহলে সেটা ভালো না? মার্কেটে যাওয়ার আর কি দরকার? মার্কেটে যাওয়া লাগে, তারপর অনলাইনে মানে আমি একটু কেনাকাটাটা বেশি করি, আমার যেটা ভালো লাগে যখন আমি হচ্ছে অর্ডার করি আর কি। ধর ক্যামেরা উপরে দেখছো। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি হয়তো 3-4 দিন ধরে হচ্ছে ওরকমভাবে কাউকে সাপোর্ট করতে পারি না, কারো ভিডিও ওরকম দেখতে পারতেছি না নিজের অসুস্থতার কারণে। তাছাড়া কিন্তু আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দিই। তো আপনারা হচ্ছে দয়া করে মানে ফুল ওয়াচ করে দিবেন, ফুল ভিডিও দেখবেন, টেনে হিসড়ে কেটে ছিঁড়ে কেউ ভিডিও দেখবেন না প্লিজ। এতে আপনার চ্যানেলের ক্ষতি, আমারও ক্ষতি, একা আমার ক্ষতি তা না। তো যেসব আপুরা, দিদিরা, ভাইয়ারা যারাই হচ্ছে ভিডিও দেখেন অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন, কারণ এখন হচ্ছে ওয়াচ টাইমটা বাকি। তো আপনাদের জন্যই কিন্তু এতটুকু আশা, এই পর্যন্ত আশা আপনাদের ভালোবাসায়। তো আমি চাই ওয়াচ টাইমটাও আপনারা আমাকে পূরণ করে দিবেন। তো দয়া করে হচ্ছে যেই ভিডিও দেখবেন ফুল ওয়াচ করে দিবেন, ফুল ভিডিও দেখবেন। ইনশাল্লাহ আমিও যাদের ভিডিও দেখবো বা দেখি ফুল ওয়াচ করে দেই। ফুল ওয়াচ কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ আজে বাজে ব্যাড কমেন্ট করবেন না। আর যে যেখানে আছেন দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।